নিশুতি রাতের নীরবতা ভেঙে গাজার আকাশে যখন গর্জে ওঠে যুদ্ধবিমান, তখন আর্তচিৎকারে কেঁপে ওঠে ধ্বংসস্তূপ। মাত্র 48 ঘণ্টায় ইসরায়েলি হামলায় গাজা উপত্যকার উত্তরে প্রাণ হারিয়েছেন অন্তত 200 মানুষ। প্রায় 3 লাখ মানুষকে ঠেলে দেওয়া হয়েছে অনিশ্চয়তার দিকে, যেখানে নেই মাথা গোঁজার ঠাঁই, নেই খাবার, নেই চিকিৎসা। গাজার সরকারি মিডিয়া অফিস শনিবার এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলের রক্তাক্ত ইতিহাসে যুক্ত হয়েছে আরও একটি ভয়াবহ অধ্যায়। শুধু উত্তর গাজাতেই গত 2 দিনে এই হত্যাযণ্ড হয়েছে। ধ্বংস হয়েছে 1000-এরও বেশি ঘরবাড়ি, ভেঙে পড়েছে পরিবার, বিভক্ত হয়েছে জীবন। বাইত লাহিয়া, তেল আল জাতার, জাবালিয়ায় ড্রোন হামলায় পড়েছে শরণার্থীদের শত শত তাঁবু। গাজা শহরের অলিগলি এখন পরিণত হয়েছে ভাসমান মানবিক শিবিরে, যেখানে পরিবারগুলো আশ্রয় নিয়েছে রাস্তায়, কেউ জালাআ স্ট্রিটে, কেউ সাপ্তাহি চত্বরে। জল নেই, খাবার নেই, নেই কোনো ওষুধ, শুধু আছে বেঁচে থাকার লড়াই। ধ্বংসস্তূপের নিচে পড়ে আছে আরও প্রায় 140 জনের লাশ, যাদের কাছে পৌঁছাতে পারছেন না অ্যাম্বুলেন্স বা উদ্ধারকর্মীরা। মিডিয়া অফিসের ভাষ্য অনুযায়ী, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে মানবিক সহায়তা কার্যক্রম বাধাগ্রস্ত করছে, এমনকি আন্তর্জাতিক মানবাধিকার আইনও লঙ্ঘিত হচ্ছে প্রতিনিয়ত। তারা বলছে, আন্তর্জাতিক মহলের নীরবতা এখন নির্লজ্জ সহযোগিতায় রূপ নিয়েছে। গাজার তরফ থেকে জরুরি ভিত্তিতে যুদ্ধবিরতি, মানবিক করিডোর খুলে সহায়তা প্রবেশ নিশ্চিত করা এবং দোষীদের আন্তর্জাতিক আদালতের কাঠগড়ায় দাঁড় করানোর দাবি জানানো হয়েছে। অক্টোবর 2023 থেকে শুরু হওয়া এই যুদ্ধে ইতোমধ্যে নিহত সংখ্যা ছাড়িয়েছে 53,200 জন। Desk report, tweet news.